সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন কার্তিক মাস পড়েছে উনিশে অক্টোবর থেকে, আর এই কার্তিক মাস চলবে সতেরোই নভেম্বর পর্যন্ত। আর এই কার্তিক মাসে এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আছে, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনার রাশি মেনে আপনারা যদি করে ফেলতে পারেন, তাহলে শনিদেব শ্রী বিষ্ণু মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। সেই সঙ্গে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন থেকে আর্থিক কষ্ট মুক্তি পেতে কার্তিক মাস জুড়ে বেশ কয়েকটি সহজ টোটকা পালন করতে পারলেই কার্তিক মাসে শনিদেবের কৃপা লাভের জন্য অনেক শুভ যোগ তৈরি হয়, যা কিছু রাশির জাতকদের জন্য খুব শুভ। এবং এই বিষ্ণুর মাস হওয়ার কারণে সাত উপায় পালন করতে পারলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা জীবন থেকে জটিল সহজ হয়ে যাবে। প্রভুর কৃপায় উন্নতির শিখরে পৌঁছাবেন এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য। দেখুন, কার্তিক মাসকে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র মতে যে এই মাস কিন্তু অর্থাৎ বিশেষ কয়েকটা উপায় রয়েছে যা করতে পারলে আর্থিক সমস্যা তথা জীবনের যে কোনো সমস্যা খুব সহজেই মুক্তি পাওয়া যায়। এবং কার্তিক মাসকে ভগবান বিষ্ণুর মাস বলে মনে করা হয়। শাস্ত্রে কার্তিক মাস সম্বন্ধে নানা নিয়মের কথা বলা হয়েছে। এই মাসে বিশেষ কিছু উপায় পালন করলে প্রভু বিষ্ণুর কৃপা লাভ করতে পারবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। উনিশে অক্টোবর শুরু হয়েছে কার্তিক মাস, চলবে সতেরোই নভেম্বর পর্যন্ত। আর এই সময় এই মাসটি হিন্দু ধর্মমতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কার্তিক মাসকে ভগবান বিষ্ণুর মাস বলে মনে করা হয়। তবে শাস্ত্র মতে কার্তিক মাসের সম্বন্ধে নানা নিয়মের কথা বলা হয়েছে। এই মাসে বিশেষ কিছু উপায় পালন করতে পারলেই আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে। আর্থিক সমস্যা, সমস্ত রকম জটিল সমস্যা এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন থেকে দূরে সরে যাবে। সেই সঙ্গে শ্রী বিষ্ণু মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। ভাগ্য আপনাদের উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো, কার্তিক মাসে কোন কাজগুলি আপনারা করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র। মাসে অনেক শুভ যোগ তৈরি হয়, যার মধ্যে অন্যতম হল কার্তিক পূর্ণিমায় শুভ যোগ।
যা বিশেষ করে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। এছাড়াও এই মাসে বিষ্ণু পূজা, তুলসী পূজা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় কার্তিক মাসকে বিষ্ণুর আরাধনার জন্য খুবই পবিত্র হিসাবে গণ্য করা হয়। কার্তিক মাসের শুভ যোগ ও ফল। কার্তিক পূর্ণিমায় শুভ যোগ। এই পূর্ণিমায় একাধিক শুভ যোগ সৃষ্টি করে যা কিছু রাশির জাতকদের জাতক জাতিকাদের জীবনে সাফল্য উন্নতি নিয়ে আসবে। বিশেষভাবে কন্যা এবং তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি বিশেষভাবে শুভ হতে পারে। এছাড়াও এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে মাসটি অত্যন্ত শুভ। তবে অমাবস্যার দিন বিকম্প যোগের প্রভাবকে জয় করে পুরনো আটকে থাকা কাজ সম্পন্ন হতে পারে, ব্যবসায় সাফল্য আসতে পারে। কার্তিক মাসে শনিদেবের কৃপা লাভের জন্য বিশেষ যোগ তৈরি হয়, যা কিছু রাশির জাতকদের জন্য শুভ বলে মনে করা হচ্ছে। প্রতিদিন কার্তিক মাসে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়াও তুলসী গাছের প্রার্থনা করাও গুরুত্বপূর্ণ এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, এই হরে রাম হরে রাম হরে হরে এই মন্ত্রটি জপ করতে পারলে বিশেষ ফল পাওয়া যায়। এবং দেব সেনাপতি কার্তিকের আরাধনা করলে সমৃদ্ধি আসে, শ্রীবৃদ্ধি হয়। কার্তিক মাসে শ্যামা পুজো ও কার্তিক সংক্রান্তির মতো উৎসবও পালন করা হয়। তবে বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র মতে কার্তিক মাসকে যেমন হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়, আর এই মাসটি ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়। এই মাসে নিয়মিত দান করলে, রীতি মেনে চললে ঘরে আসে সুখ ও সৌভাগ্য। গৃহে সবসময় পজিটিভ বাতাবরণ থাকে। এই মাসে পুজোর পাশাপাশি নিয়ম মেনে সকলে সুস্থ থাকতে পারবেন এবং উৎসবের সঙ্গে আত্মাকে জাগ্রত করার মাস এটি। পুরাণ মতে এই পবিত্র মাসে নিষ্ঠা ভরে উপবাস করলে অশান্তি ও দুর্ভোগ কেটে যায় বলে মনে করা হয়। পদ্মপুরাণ মতে কার্তিক মাসকে শ্রীকৃষ্ণের প্রিয় মাস বলে বর্ণনা করা হয়। এই পবিত্র মাসে চারটি নিয়ম টোটকা মেনে চলতে পারলে জীবনে দুর্ভোগ মুক্ত হয়। এই মাসকে অত্যন্ত পুণ্যদায়ী মাস হিসাবে ধরা হয়, কারণ কার্তিক মাসকে বিষ্ণু লক্ষ্মীর মাস বলে মানা হয়।
বাংলার বারো মাসের মধ্যে এই কার্তিক মাসে যে কোনো ব্রত করলেই তার শুভ ফল পাওয়ার আশঙ্কা থাকে। জ্যোতিষশাস্ত্র মতে মনে করা হয় এই মাসে বিশেষ কয়েকটা উপায় রয়েছে যা করতে পারলে আর্থিক সমস্যা তথা জীবনের যে কোনো সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যায়। কার্তিক মাসে জুড়ে সূর্যোদয় ও সূর্যাস্তের পর সময় বাড়ির ঠাকুরের সামনে আসনে প্রদীপ জ্বালান। তেল বা ঘি যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। প্রতিদিন স্নানের পর শুদ্ধ বস্ত্র তুলসী গাছের গোড়ায় জল দিন। এরই সঙ্গে তুলসী গাছকে ফুল সহ পুজো করতে পারলে খুবই ভালো। জল ঢালার পর ফুল দেবেন, তারপর ধূপ প্রদীপ জ্বেলে আরতি করে করজোড়ে প্রভু বিষ্ণুকে স্মরণ করবেন, মনোবাসনা জানাবেন, খুব ভালো ফল পাবেন আপনারা। প্রতি সপ্তাহে যে কোনো একটি দিন নিরামিষ আহার গ্রহণ করুন। মাছ মাংসের সঙ্গে সঙ্গে পেঁয়াজ রসুন খাওয়া বাদ দিন, পারলে খুব শুভ এই কার্তিক মাসে। নিজের সামর্থ্য মতো দান করুন কার্তিক মাসে। খাবার জিনিস বিশেষ করে অন্নদান করতে পারলে খুবই ভালো হয়। এছাড়া বস্ত্র বা অন্যান্য জিনিস দান করা যেতে পারে এই কার্তিক মাসে। ঘরবাড়ি নিয়মিত পরিষ্কার করুন, এতে বাড়ির লক্ষ্মী শ্রী বজায় থাকবে। বিশেষ করে সদর দরজার সামনেটা বাথরুম কোনো মতে অপরিষ্কার রাখা যাবে না। সম্ভব হলে সপ্তাহে একদিন করে ভোরবেলা নদীতে স্নান করুন। নদী যদি না থাকে তাহলে পুকুর কিংবা খাল আপনার স্নান করতে পারেন। এতে জ্ঞান অজ্ঞাত অবস্থায় করা সকল পাপ থেকে মুক্তি মিলবে বলে বিশ্বাস করা হয়। এছাড়াও প্রতিদিন স্নানের পর শুদ্ধ বসনে বিষ্ণুর মন্ত্র পাঠ করতে পারলে খুবই ভালো হয়। জীবনে সফলতার পথে আসা সকল বাধা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও এই কার্তিক মাসে প্রতিদিন সূর্য উদয়ের আগে যদি স্নান করা যায় তাহলে শুভ ফল পেতে পারে। যাদের বাড়ির কাছে গঙ্গা বা নদী রয়েছে তারা সেখানে স্নান করতে পারেন, কিন্তু যাদের পক্ষে সেটি সম্ভব নয় তারা গঙ্গা জল মিশিয়ে স্নান করলেও একই ফল পাবেন। এছাড়াও কার্তিক মাসের প্রতিদিন সকালে কাঁচা দুধের সঙ্গে গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছের গোড়ায় ঢালুন। কপালে সেই তুলসী গাছেরই গোড়ার মাটির তিলক নিন। এই মাসে নিয়মিত ভগবান বিষ্ণুকে কালো তিল অর্পণ করুন এবং প্রতিদিন সন্ধ্যাবেলা বিষ্ণু, লক্ষ্মী, যমদেব, অশ্বত্থ গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। এই মাসে প্রতিদিন সন্ধ্যাবেলা তুলসী মন্দিরে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়।
মনে করা হয় কার্তিক মাসে যে কোনো দিন দুর্গাদেবীর চরণে দুর্বা ঘাস দিয়ে কাঁচা দুধ ছিটিয়ে দিন একুশ বার। সম্ভব হলে এই কাজ প্রতিদিনও করতে পারেন। এর ফলে আর্থিক কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন অতি সহজেই। সাত নাম্বার, এই মাসে নিজের সামর্থ্য মতো কিছু না কিছু দান করুন। অন্ন বস্ত্র দান করতে পারলে খুবই ভালো বলে মনে করছে বাস্তুশাস্ত্র। এবং আট নাম্বার, কার্তিক মাসে একটা ছোট্ট তুলসী গাছ হলুদ কাপড়ে নিয়ে মুড়ে নিজের চাকরি বা ব্যবসার জায়গায় রাখুন, তাহলে অত্যন্ত শুভ। মনে করা হয় এই মাসে সূর্য এবং চাঁদের রশ্মি মন শরীরের উপর ইতিবাচক প্রভাব ফেলে। তাই এই মাসে যে কোনো ব্রত পালন করলে মনের ইচ্ছা শুভ ফল লাভ করা যায়। আপনি যদি চান যে ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে, তাহলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে তুলসীকে জল দিন। এতে সব ধরনের রোগ আপনার দূর হবে জীবন থেকে। এছাড়াও এই কার্তিক মাসে নারায়ণ পুজো করাও ভালো এবং শালগ্রামকে ভগবান বিষ্ণুর রূপ বলে মনে করা হয়। এতে জীবনে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি হয় না। নদীতে স্নান করার গুরুত্ব অপরিসীম। প্রতিদিন সূর্যোদয়ের আগে স্নান করতে পারলে তাতে ভালো ফল পেতে পারেন। এক মাস এভাবে করলে শরীর থেকে রোগ মুক্ত হবে। সেই সঙ্গে সূর্য উদয়ের সময় এবং অর্ধান করলে সকল প্রকার দোষ দূর হবে, স্বাস্থ্য থাকবে সুস্থ ফিট, শরীর ও মন থাকা নেগেটিভিটির প্রভাব দূর হতে শুরু করবে। কথিত আছে যে কার্তিক পূর্ণিমায় ভগবান বিষ্ণুর মহাত্মা এবং অবতার রূপে জন্মগ্রহণ করেছিলেন। কার্তিক পূর্ণিমার সময় চাঁদ তার পূর্ণ শক্তিতে বিরাজমান থাকে। তাই পাপ থেকে দ্রুত পরিত্রাণ পেতে ব্যক্তিগত পেশাগত জীবনের বাধাগুলি দূর করার জন্য পুজোয় টোটকাগুলি মেনে চলুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে কার্তিক মাসে কোন কার্যকারী উপায় বা পালনগুলি আপনারা করবেন, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে। সেই সঙ্গে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর আশীর্বাদ বা কৃপাদৃষ্টি আপনাদের ওপর থাকবে। আপনাদের সংসার থেকে ঝুট ঝামেলা, আর্থিক সমস্যা দূরে সরে যাবে। তাই জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র যে কথাগুলো বলল, এই কথাগুলো মেনে চলতে পারলেই আপনারা দেখবেন বেশ কয়েক দিনের মধ্যেই এর শুভ ফল লাভ করতে পারবেন।
তাই কোনো কিছু কথা এগোপিছু না ভেবে অবশ্যই করে ফেলতে পারেন আপনার রাশি মেনে কার্তিক মাসে এই বিশেষ নিয়মগুলি। তাহলে দেখবেন আপনার জীবন থেকে সমস্ত পাপ ধুয়ে যাবে, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে আপনার সংসারে হয়ে উঠবে উজ্জ্বল এবং আলোকিত। সমস্ত রকম নেগেটিভ শক্তি আপনার সংসার থেকে দূরে সরে যাবে এবং আপনার সংসার উন্নতির জোয়ারে ভাসবে এবং সংসারে খুশি আনন্দ ঝলমল করে উঠবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে কৃষ্ণ হরে হরে।